বিলোনিয়া অফিসে কোনো ইঞ্জিনিয়ার থাকে না, সব জায়গাতে নাইট ডিউটি বেলায় ইঞ্জিনিয়ার থাকে, এই দু জায়গাতে বসে থাকে। আমাদের বিলোনিয়াতে কোনো ইঞ্জিনিয়ার থাকে না, শুধু হ্যালো হ্যালোর মাধ্যমে চলে। উনি তো কয়ে লাভ নাই, আর ওনারা কথা কইয়া লাভ নাই।
মানুষও বিভিন্ন ধরনের অভিযোগ করে যে ওনারে ফোন।
ওনারা যে ইঞ্জিনিয়ার, সুকান্ত বাবু যে ইঞ্জিনিয়ার, উনি কোনো সময় ফোন ধরে না, উনি ফোনে ধরে না, ওনার কাছে কইলে সুইচ অফ। শুধু আমরা ধরে, আমরা গাইলে আমরা মুখে যা বা তা পাবলিকে আচরণ করে। পঞ্চায়েত বেলা ফোন করে, ফোন ধরে না।
বা আপনারা ফোন করলে ফোন ধরেন মানে আগে কি তাই তাই তাই
না, কেউ বললে ফোন ধরে না, উনি নেতা নিয়ে ব্যস্ত থাকে। লোকের দশ বারো জন লোকে আমরা কাটাতে চালাই।
দুইজন, কোনো অফিসে একজন, দুই তিনটা অফিস তো বন্ধ হয়ে গেছে। সীতামারা এবং Tripura অফিসগুলো তো বন্ধ হয়ে গেছে কর্মী সংখ্যা। ও মাইসের তো বন্ধ পায়, এরপরে স্টাফ শর্টেজ দিয়া টোটাল কর্মী কর্মী সংখ্যা।
আমরা বিলোনিয়া, সীতামারা, মাইসোরা, তারপরে।
কালকে আমরা দুইটা দুইটা পর্যন্ত আমরা এখানে বসে রয়েছি, কোনো প্রশাসন নাই, কোনো কিছু নাই।
আমাদের অফিসার আমাদের কথা শুনা করে না।
আমরা চোরের মতন আইতে বাগিয়ে আইতে। শঙ্কর মোড়ের সামনে আমরা রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ করে আমরা গালিগালাজ, বিভিন্ন ভাষা ব্যবহার, মানে বিশ্রী বিশ্রী ভাষা ব্যবহার করছে। অনেক মহিলা আছে এবং কি পুরুষ আছে, প্রায় দেড়শো থেকে দুশো লোক মানে আমরা আটক করছে, যেখানে মানে ঘিরিয়া মানে ধরিয়া ইয়ার পরে আমরা গাড়ির থেকে নামাইয়া গাড়িরে ভাঙচুর করছে, আমরাও মারধর করছে, প্রচণ্ড পরিমাণে মারতে আছে। তোমাদের অফিসারের ডাকাও, অফিসার আসক, অফিসার না আসলে তোমরা ছাড়া হইতো না। তারপরে যাই হিয়ার পরও আমরা প্রচণ্ড পরিমাণের এই কথা কইতে আমি মোবাইলে যখন অফিসারের সঙ্গে কথা কমু তখন আমার পিঠের উপর দিয়ে কানের উপর দিয়া ঢাক বেড়ে যেমনে পারছে এমনি লাথি মারতে আছে, ফোন করবার।
কতজনের মারধর করছে? কতজনের কতজনের মারধর করছে?
হ্যাঁ, আমরা তিনজন, তিনজনকে আমরা স্টার, দুইজন স্টাফ আর হচ্ছে একজন হচ্ছে ড্রাইভার, তিনজনকে গাড়িও ভাঙছে, আমরা তিনজনেরও মারছে, প্রচন্ড পরিমাণে মারতে আছে।
স্টাফ তিনজন।
আর আমরা কইতে আছে কইতে আছে মানে তারা কইতে আছে যে মানে রাত্রে দুইটার সময় কারেন্ট আসে, সারাদিন কারেন্ট থাকে, রাত্রে দুটার সময় কারেন্ট আসে, এগারোটার থেকে লাইনটা কেন কাটা থাকে, তোমরা কি ব্ল্যাকারের সঙ্গে যুক্ত থাকো নাকি এই সে বকতকর।
কি কারণে মারধর করছে?
আমরা তো কই দেন লাইন ফল্ট আসে, আমরা তখন বাইরে সুযোগ কথার কোনো সুযোগ দিতে আসে না, আমরা খালি মারতে আছে, সাবন মারতে আছে, সুবান মারতে আছে।
কথার সুযোগ দেন না তারা, কথার সুযোগ দেন না।
প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা আমরা প্রতিনিয়ত এভাবে মার খাইতে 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 আর ধৈর্য হারাই গেছি।
প্রতিনিয়ত এই পর্যন্ত কয়েকবার আমাদের মার, আমরা সব স্টাফ মার খাই না, মার খাইছি না যেমন কেউ নাই, যে কোনো জায়গায় আমরা।